আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশের এই দুর্যোগ পরিস্থিতিতে, দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে যেখানে সব পণ্যের দাম বেড়ে চলেছে, আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু পাইকার ভাইদের ব্যবসা আরো সহজ করে দিতে আমাদের প্রোডাক্টের দাম কমিয়ে দিয়েছে। আমাদের কিন্তু জানেন আপনি একটা মেলা চলতেছে, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমাদের মেলা চলছে। সেই মেলা কিন্তু স্টিল এখনো রানিং আছে আমাদের দেশের এই পরিস্থিতিতেও। আপনারা অনেকেই জানেন যে দেশে যে পরিস্থিতি এখন চলছে, সব প্রোডাক্টের দামই কিন্তু বেড়ে যাচ্ছে। যে কোনো ধরনের প্রোডাক্টের দাম আপনি বলেন, পাইকারি খুচরা সব কিন্তু তুলনামূলকভাবে অনেক বেড়ে যাচ্ছে। সেই জায়গায় আমরা পাইকার ভাইদের ব্যবসা সহজ করে দিতে আরো কিন্তু প্রোডাক্টের দাম কমিয়ে এনেছি। আমরা জানি যে পাইকার ভাইরা ব্যবসায় বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো, তো সেই জন্য আমরা আমাদের প্রোডাক্টের দাম কমিয়ে দিয়েছি। আপনারা এই সুযোগে অফারটি মিস না করতে আমাদের শোরুমে চলে আসবেন অবশ্যই। আমি আজকে আমাদের কিছু স্কুল ব্যাগের কালেকশন আপনাকে দেখাবো। আসলে আপনারা সবাই জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু সব ধরনের ব্যাগই রয়েছে। আমি আপনাদের একটা একটা করে ব্যাগ দেখিয়ে শুরু করতেছি। আজকে প্রথমে যে ব্যাগগুলো দেখাবো সেটি হচ্ছে আমাদের 4G bag, 4G bag, laptop bag, office bag, আপনারা যে যাই বলেন না কেন। ব্যাগগুলো 4G বলার কারণ হচ্ছে এগুলোকে কয়েকভাবে ইউজ করা যায়। আপনি হাতে ইউজ করতে পারবেন, আপনার কাঁধের একটি বেল্ট পেয়ে যাবেন, সাথে কাঁধে ইউজ করতে পারবেন, সাথে সাথে কিন্তু আপনি এখানে কাঁধেও ইউজ করতে পারবেন, কাঁধের জন্য বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, এই ব্যাগগুলো কিন্তু পুরোপুরি চায়না ক্যাটাগরিতে। আপনি যদি কাছ থেকে লক্ষ্য করেন এটার মেটেরিয়ালসটা, এটার জিপারগুলো, রানারগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চায়না ইউজ করা হয়েছে। শুধু আমাদের ফ্যাক্টরিতে এটা আমরা তৈরি করে থাকি। এরকম অসংখ্য ব্যাগ কিন্তু 4G bag আমাদের কাছে আছে। এই যে একটা আছে, হ্যাঁ, এই একটা, এই যে একটা, হ্যাঁ, এরকম অসংখ্য 4G ব্যাগের কালেকশন আমাদের কাছে রয়েছে। এই যে আমাদের কাছে দামি থেকে শুরু করে কম দামি এক একটা প্রতিটা ব্যাগের মধ্যে কিন্তু আপনি কয়েকটা কালার পেয়ে যাবেন। দাম কম দামে পেয়ে যাবেন, দামি কম দামি সব ধরনের ব্যাগই পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আছে হচ্ছে ট্রাভেল ব্যাগ, প্রচুর পরিমাণে ট্রাভেল ব্যাগ আমাদের কাছে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে। এছাড়া আমাদের ব্যাগগুলো যদি আপনি খেয়াল করেন, আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সব সময় ব্যাগের মধ্যে একটি ভিন্নতা রাখার চেষ্টা করে। বাজারের অন্য সব ব্যাগ থেকে একটু ভিন্ন কোয়ালিটির হয় আমাদের ব্যাগগুলো। আমাদের কোয়ালিটির দিক থেকে, ডিজাইনের দিক থেকে কিন্তু একটু ভিন্ন হয়।
আপনি যদি কাছ থেকে লক্ষ্য করেন ব্যাগের সেলাই আর চেন রানারগুলো এতটাই স্মুথ, এগুলো কিন্তু নষ্ট হবার কোনো চান্স নেই। একটা ব্যাগ আপনি কাস্টমারকে 5 বছর 6 বছরের গ্যারান্টি দিয়েও বিক্রি করতে পারবেন। এই ব্যাগগুলো আমাদের কাছে অসংখ্য পরিমাণে আছে। আবার আছে কিছু হচ্ছে বেবি ব্যাগ। হ্যাঁ, এই বেবি ব্যাগ, এই ব্যাগগুলোর মধ্যে আপনি অসংখ্য কালার পেয়ে যাবেন। এছাড়া ট্রাভেল ব্যাগের প্রচুর পরিমাণে কালেকশন তো আছেই, দামি কম দামি সব ধরনের ব্যাগই আছে। এই যে ডিজাইনের কোনো শেষ নেই আমাদের কাছে, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে আমাদের কাছে। এছাড়া এই একটি ব্যাগ আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছিলাম, এই একটা ব্যাগ আছে, এটা হচ্ছে ট্রাভেল ট্রলি। ট্রাভেল ট্রলি বলার উদ্দেশ্য হচ্ছে এটা হাতে ইউজ করা যায়, এটার মধ্যে একটা চাকা আছে আর এরকম স্ট্যান্ড আছে, আপনি এইভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, ট্রলির মতো ইউজ করতে পারবেন। তো এগুলো এরকম ট্রাভেল ট্রলি আমাদের কাছে অসংখ্য পরিমাণ ট্রাভেল ট্রলি পেয়ে যাবেন। এগুলো 3 থেকে 4 সাইজের হয়। এছাড়া আমাদের কাছে রয়েছে কিছু অনলাইন কালেকশন। হ্যাঁ, আপনি ব্যাগের প্রচুর পরিমাণে স্কুল ব্যাগের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ব্যাগের মধ্যেই কিন্তু কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, কোয়ালিটি বাজারের সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনি পাবেন। এছাড়া আমাদের কাছে কিছু অনলাইন প্রোডাক্ট কালেকশন রয়েছে, যেগুলো যারা অনলাইনে বিক্রি করতে চান পাইকারিতে প্রোডাক্ট নিয়ে, তাদের জন্য এই ব্যাগগুলো। হ্যাঁ, এই যে এগুলো, এই যে এগুলো অনলাইনে কিন্তু প্রতিনিয়ত আপনি ফেসবুক পেজে, অনলাইনে সব শপে এগুলো দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এগুলো যারা অনলাইনে সেল করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ব্যাগগুলো। এগুলো কিন্তু চায়না মাস্টার কপি ব্যাগ। হ্যাঁ, এগুলো চায়না মাস্টার কপি ব্যাগ। আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন না এগুলো যে চায়না না, আসলে এগুলো আমাদের নিজস্ব ফিটিংস, এই জন্য আমরা প্রাইসের দিক থেকে কমে দিতে পারি। এছাড়া আমাদের কাছে কিছু লেডিস ব্যাগ রয়েছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে লেডিস ব্যাগ রয়েছে। এখানে প্রত্যেকটা ব্যাগের মধ্যে আপনি 3টা থেকে 4টা কালার পেয়ে যাবেন। আর প্রাইসগুলো হবে আমাদের বাজারের সেরা প্রাইস, যেটা বাজারে অন্য কোনো শপে আপনি এই প্রাইসে পাবেন না। তো এই প্রাইসগুলো জানার জন্য অবশ্যই আমাদের পেজে নক করবেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি পাচ্ছেন এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করবেন। এখানে ভিডিও কলের মাধ্যমে আমরা প্রোডাক্ট দেখিয়ে থাকি। এই টাইপের কিছু ব্যাগ আছে আমাদের কাছে একটু কম দামের মধ্যে, এরকম আরো অনেকগুলো ব্যাগ আছে। এগুলো খুবই কম দামের মধ্যে 80 টাকা থেকে শুরু। হ্যাঁ, 80 টাকা থেকে শুরু, 100 টাকা, 120 টাকা, 150 টাকা দামের ব্যাগও আছে। এই যে একটা ব্যাগ আছে, হ্যাঁ, এই যে একটা ব্যাগ আছে, এটা কিন্তু কান, হ্যাঁ, এয়ার লাগানো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই একটা ব্যাগ আছে। এগুলো সবগুলো ব্যাগের মধ্যে কিন্তু 3টা থেকে 4টা কালার পেয়ে যাবেন।
আমাদের কাছে অসংখ্য পরিমাণে কিন্তু কোচিং ব্যাগ রয়েছে। এই যে কোচিং ব্যাগগুলো, এই ব্যাগগুলোর মধ্যে আপনি অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই যে প্রচুর পরিমাণে কোচিং ব্যাগ আমাদের কাছে রয়েছে। এছাড়া আমাদের কাছে cross body bag, side bag যেগুলো, এগুলো আছে প্রচুর পরিমাণে। প্রত্যেকটার মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার আপনি দেখে শেষ করতে পারবেন না। এছাড়া আমাদের কাছে রয়েছে কিছু ক্রস বডি ব্যাগ। হ্যাঁ, এই ব্যাগগুলো আর্টিফিশিয়াল লেদারের আছে, কাপড়ের আছে প্রচুর পরিমাণে। এই যে অনলাইনে রানিং এই প্রোডাক্টটা, হ্যাঁ, এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন যেগুলো আমরা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তাই আমি সবসময় আমাদের হোলসেলার পাইকার ভাইদের বলি যে আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের শোরুম ভিজিট করলে সব ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন এবং আমরা যে পণ্যের উপরে ছাড় রেখেছি সেটার বিষয়ে জানতে পারবেন। তো আমাদের শোরুমে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Madina Ashiq tower, basement 2, underground 2। আমাদের শোরুমের নাম হচ্ছে Altaf Bin Monir bag gallery. আমাদের শোরুমের শপ নাম্বার হচ্ছে 10 এবং 11। আপনারা যারা আসতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে কল করলেও, চকবাজারে এসে কল করলেও আমাদের একজন প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো আমাদের এরকম নিত্য নতুন ভিডিও, ব্যাগের আপডেটগুলো, প্রোডাক্টের আপডেটগুলো পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।